আসসালামু আলাইকুম। ভাইজান, আমার একটা মানবিক চ্যানেল আছে, তো আপনার একটু কথা বলা যাবে?
জি
আমি বলতেছি আর কেউ যদি ইচ্ছা করে যে আপনাদের সংস্থায় টাকা পয়সা দিবে বা দান করবে, এই ক্ষেত্রে কেমনে কি করবে?
জি না, আপনি ইচ্ছা করলেই আমাদের এখানে দান করা যাবে না।
জি,
আমাদের দান করার প্রসেস, দান তো না, এটা হচ্ছে মানব সেবার কাজে আর কি, দান মসজিদে করে।
হ্যাঁ, মানব সেবা, হ্যাঁ মানবিক,
তো আমাদের এখানে চাইলে আপনি মেম্বার হতে পারবেন। আমাদের মেম্বার হয়ে আপনি আমাদের এই অসহায় মানুষের খেদমত করতে পারবেন।
অসহায় মানুষের পাশে থাকতে পারে।
মেম্বার হওয়ার প্রসিডিউর হচ্ছে আমাদের ভালো কাজের হোটেলের পেজ আছে, অথবা আমাদের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে, ওইখানে গিয়ে নাম এবং নাম্বার এবং কিছু ইনফরমেশন আছে, এটা দিয়ে আপনি আমাদের এখানে মেম্বার হতে পারবেন।
জি জি, যাক ঠিক আছে।
এবং আমাদের কিন্তু ভালো কাজের হোটেলে খেতে টাকা লাগে না, যে কোনো একটি ভালো কাজ করলেই খাওয়া যায় পেট ভরে। এবং ভালো কাজের হোটেলে যে অর্থায়নটা, এটা কিন্তু আমাদের মেম্বারদের দ্বারা এবং কিছু শুভাকাঙ্ক্ষীর দ্বারা এটা হয়ে থাকে।
জি, অবশ্যই।
আমাদের বর্তমানে 3500 প্লাস মেম্বার আছেন, 3500 প্লাস মেম্বার আছেন, যারা প্রতি মাসেই মানে প্রতিদিন 10 টাকা করে নিজের কাছে রাখে, মাস শেষ হলে 300 টাকা হয়।
3500 প্লাস মেম্বার আছে।
তো প্রতি মাসেই 300 করে টাকা দিচ্ছেন। এবং এর পাশাপাশি আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে সাপোর্ট করেন। এবং আরও মজার বিষয় হচ্ছে ভালো কাজের হোটেল কিন্তু ঢাকা শহরে 12টা পয়েন্টে চলে।
কোন কোন পয়েন্টে আছে?
কারণ বাজার, সাত রাস্তা, বনানী, মিরপুর, আগারগাঁ, বাসাবোতে, এরপরে হক সোসাইটি, কমলাপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি, সদরঘাট, এবং আমাদের ঢাকার বাইরেও আরও 4টা জায়গায় চলে।
অনেক জায়গা।
আমাদের কুড়িগ্রাম এবং চট্টগ্রাম, এই দুইটা জায়গায় 4টা হোটেল চলে। মোট আমাদের 16টা হোটেল এখন বর্তমানে চলমান।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, সব জায়গায় কি দুপুরে খাবার খাওয়া হয় নাকি কোনো
না, আমাদের এখানে কিছু জায়গায় দুপুরে খাওয়ায়, কিছু জায়গায় রাতে খাওয়ায়। আমাদের যেমন এখানে আজকে আমরা দুপুরে খাওয়াচ্ছি, আর এখানে রাতে আর খাওয়াবো না, আমরা দুপুরে আবার বাসাবোতে খাওয়াবো।
এক এক জায়গায় এক এক সময় হয়?
জি, আমরা যেই জায়গাগুলোতে যাই আমরা ওই জায়গাতে একটা বেলা, মানে হয়তো দুপুর বেলা অথবা রাতের বেলা, এই দুটা বেলা ফিক্সড করে রাখি।
প্রতি জায়গায় তো নির্দিষ্ট করা আছে, তাই না? যে এই জায়গায় সকালে, এই জায়গায় বিকেলে, এই জায়গায় রাত।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 নির্দিষ্ট আছে।
এইখানে তো সাত রাস্তা, এখানে কত বাজেট আছে এখানে, মানে কত লোককে খাওয়াবে?
এইখানে আমাদের 300 থেকে 350 মানুষের মিলে আয়োজন হয়।
যাক ভাই, ধন্যবাদ, ভালো লাগলো। আমি আপনাদের এটা ভিডিও করবো, কোনো সমস্যা আছে?
না না না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।